Hello friends, welcome back to my channel Lutfa Village Cooking. তো বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজার একটা sujir nasta recipe. এটা কিন্তু বাসায় মেহমান আসলে তুমি চা বসিয়ে ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। মাত্র 10 মিনিটে কিন্তু এই সুজির মজাদার নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। তোমরা কিন্তু ভিডিওটা একবার দেখে কিন্তু বাসায় খুব সহজে তৈরি করে নিতে পারবে। তো চলো কিভাবে তৈরি করি তা দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে যদি একটু মন থেকে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবে। তো এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে এখানে ডিম। তো আমি একটা ডিম দিয়ে তৈরি করছি, চাইলে কিন্তু দুইটা ডিম দিয়েও তৈরি করা যাবে। সেক্ষেত্রে উপকরণগুলো কিন্তু আরও বাড়িয়ে দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সাদা তেল, দিচ্ছি 1/3 কাপ চিনি। তো চিনিটা কিন্তু নিজেদের মতো করেই দিতে হবে, যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণটা আরও বাড়িয়ে দিবেন। এখন আমি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশাতে মিশাতে যখন দেখবেন ব্যাটারটা অনেকটাই সাদাটে হয়ে গেছে, তখনই বুঝবেন যে মিশানোটা একদমই পারফেক্ট হয়ে গেছে। সব উপকরণগুলো কিন্তু ভালো করে মিশে গিয়েছে। তো এখন আমি বাকি সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে একটা চালনি নিলাম, সব উপকরণগুলো কিন্তু আমি একটু চেলে দিব। তার জন্য এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ সুজি। তো এখানে মোটা দানা সুজি কিন্তু চালা যায় না, তো চিকন দানা সুজিটা যেহেতু এখানে আমি একটু চেলে নিচ্ছি। আর নিচ্ছি এখানে 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, হাফ টি স্পুন দিচ্ছি এখানে এলাচ গুঁড়া। এলাচ গুঁড়াটা যদি বন্ধুরা পছন্দ না করেন তাহলে এখানে একটু ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর হাফ টি স্পুন দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার হাতের কাছে না থাকলে বেকিং সোডা দিলে হবে, সেক্ষেত্রে অর্ধেক পরিমাণ দিতে হবে। সামান্য একটু লবণ দিয়ে ভালো করে আমি চেলে নিচ্ছি। তো দেখো চেলা হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। তো এখানে আমি ভালো করে মেখে একটা ডোয়ের আকার তৈরি করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। তো ভালো করে মাখা হয়ে গেছে। এই পর্যায়ে আমার কিন্তু ডোটা অনেকটু নরম মনে হচ্ছে, এখনও কিন্তু পারফেক্টভাবে ডোটা তৈরি হয়নি। পারফেক্টভাবে তৈরি না হলে কিন্তু পিঠাটা ভালো করে তৈরি করা যাবে না। পারফেক্টভাবে যদি ডোটা তৈরি করা না হয় তাহলে নাস্তাটা কিন্তু ভালোভাবে তৈরি করা যাবে না। তো বন্ধুরা এই পর্যায়ে আমি আরও 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিচ্ছি। চাইলে এখানে আটাও দিতে পারো বা আর 2 টেবিল চামচ সুজিও দিতে পারো। তবে ময়দাটা দিয়েছি, এত করে বাইন্ডিংটা খুবই ভালো হবে। তো দেখতে পাচ্ছ ডোটা কিন্তু এখন একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। তো এখন আমি ভাজার জন্য সরাসরি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এই নাস্তাটা কিন্তু একটু ডুবো তেলেই ভাজতে হয়, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে যে চামচের সাহায্যে তৈরি করবে চামচে একটু তেল লাগিয়ে নিলাম। এতে করে সবগুলো নাস্তার সাইজ কিন্তু একই রকম হবে। তো দেখতে পাচ্ছ একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি সরাসরি তেলে দিয়ে দিচ্ছি। আর তেলের আঁচটা দেখেই বুঝতে পারছো একদম লো আঁচে করে কিন্তু তেলটা দিয়ে দিয়েছি। নাস্তাগুলো দেওয়ার পর কিন্তু চুলার হিটটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে।
নাস্তাগুলো দেওয়ার পর চুলার হিটটা বাড়িয়ে দেখতে পাচ্ছ, যখনই দেখবা হালকা গরম হয়ে আসে তখন কিন্তু এই নাস্তাগুলো একে একে উপরে চলে আসবে। এ পর্যায়ে চুলার হিটটা কিন্তু মিডিয়াম করে দিতে হবে। তো বন্ধুরা, ভুলবশত কিন্তু আমার প্রথম ভাজার স্কিপটা কাটা গেছে, তার জন্য আমি একদমই দুঃখিত, তোমাদের ভালো করে দেখাতে পারিনি। তাই আমি দ্বিতীয় স্টেপে যেগুলো ভাজবো এগুলো খুব ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো কিন্তু বেশি একটা বড় হয় না, যেহেতু তেলটা অনেকটা গরম ছিল। তো দেখা নাস্তাটা কিন্তু একদমই নরম, যখন এক সাইড হয়ে যাবে তখনই কিন্তু এটা উল্টিয়ে দিতে হবে। তার এই পর্যায়ে চুলার হিটটা লোতে রেখে নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি, একদম উল্টিয়ে পাল্টিয়ে খুবই ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এই নাস্তাটা প্রথম অবস্থা অনেকটাই নরম থাকে, কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যায়। তো দেখো নাস্তাগুলো তৈরি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি সহজ রেসিপিতে আজকের এই সুজির পিঠার নাস্তা রেসিপিটাও কিন্তু তোমাদের ভালো লাগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশেই থাকবে। আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।